প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে এই আমপান্না শরবতের জুড়ি নেই। আজকে আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো আমপান্না শরবত করে দেখাবো। কিভাবে বানালে আমপান্না শরবত ভীষণই টেস্টি হবে আর হজমের পক্ষেও সুবিধা হবে আর অনেকদিন সংরক্ষণ করেও রাখা যাবে, সমস্ত টিপস ও রেসিপিটা শেয়ার করছি। আশা করি আপনাদের সকলের ভীষণই পছন্দ হবে। এখানে আমপান্না শরবত বানানোর জন্য কাঁচা আম নিয়েছি 1 কিলো। আমগুলোকে প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমের গোড়াগুলোকে একটু কেটে দিচ্ছি, যেহেতু এর মধ্যে সামান্য একটু আঠা থাকে। এবার এই আমগুলো সেদ্ধ করার জন্য আমি একটা কুকার নিয়েছি আর কুকারের মধ্যে আমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু দেরি হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে দুটো সিটি দিয়ে বসিয়ে রাখবো, তাহলে আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এই আমপান্না শরবতের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এই মশলাটা অবশ্যই তৈরি করতে হবে, কারণ এই মশলাটা দিলে একদম দোকানের মতো টেস্ট হবে আর হজমের ক্ষেত্রেও সুবিধা হবে। তার জন্য নিয়েছি 1 চামচ কালো মরিচ, 1 চামচ মৌরি আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে গেলে একদম টেস্ট হবে না। এবার আমার মশলাটা ভাজা হয়ে গেছে, একটা অন্য পাত্রে রেখে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর এটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি বসিয়ে রাখবো দুটো সিটি দিয়ে। মশলা আমার ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে এটাকে একদম ফাইন পাউডার বানিয়ে নেব। এই পাউডারটা আপনারা বেশি করেও বানিয়ে রাখতে পারেন, তাহলে যে কোনো চাট জাতীয় খাবারে বা ঘুগনির ওপর ছড়িয়ে দিলেও এটা খেতে খুবই ভালো লাগে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি আর এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি কুকারের ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আমগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। একটা ছুরি ঠেকিয়ে দেখে নিচ্ছি, যদি এইভাবে বসে যায় তাহলে জানবো একদম আমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি আমগুলোকে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। তারপরে এবার আমি খোলা ছাড়িয়ে নেব। আমগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরেই এই কাজটা করতে হবে। খুব ভালো করে আমি খোলা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি খুব তাড়াতাড়ি ঠান্ডা করতে চান তাহলে এমনি বরফ জলে বা নর্মাল জলে ডুবিয়ে রাখবেন, তাহলেও আমগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আম থেকে আমি পাল্পটাকে খুব সুন্দর করে বের করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে চটকেও বের করে নিতে পারেন। আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যাতে সম্পূর্ণ পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে আসে।
আমের সম্পূর্ণ পাল্পটাকে আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, তাহলে সুন্দর পেস্ট হয়ে যাবে। যেহেতু এর মধ্যে একটু গোটা গোটা ভাব আসে, মিক্সিং জারের মধ্যে নিলে পেস্টটা খুব ফাইন পেস্ট হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পুদিনা পাতা, প্রায় হাফ কাপেরও বেশি পুদিনা পাতা। পুদিনা পাতাটা অবশ্যই দিতে হবে। আর সামান্য কাঁচা লঙ্কা একটু দিলাম, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর আদার টুকরো দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 গ্রামের মতো। ঠান্ডা জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার ভালো একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। একদম ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসছে পুদিনা পাতা দেওয়ার ফলে। পুদিনা পাতাটা অবশ্যই দিতে হবে, তাহলে আমপান্না শরবতটা খুবই টেস্টি হবে আর শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে পুদিনা পাতা। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আমি 1 কিলো আমের জন্য 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা একটু কম বেশি বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমটা আমার খুব বেশি টক না, তাই আমি 1.5 কাপ চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে একটা শিরা তৈরি করে নেব। যখন চিনিটা মোটামুটি ভালোভাবেই গলে যাবে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে আমপান্না শরবতটা খেতেও টেস্টি হবে, আবার এটাকে আপনারা অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আম আর পুদিনার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ছেঁকে দিলাম না, কারণ এর মধ্যে যেহেতু কোনো আঁশ ছিল না তাই ছেঁকে দিলাম না। আপনারা অবশ্যই ছেঁকে দেবেন যদি দেখেন যে এর মধ্যে কোনো সোঁয়া জাতীয় আঁশ আছে। এবার আমি দুরকম লবণ অ্যাড করছি। 2 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ আর 1 চামচ দিয়ে দিচ্ছি রেগুলার যে লবণটা ব্যবহার করা হয়। দুরকম লবণ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিট লবণটা অবশ্যই দিতে হবে, তাহলে শরবতের টেস্টটা ভীষণই ভালো আসে। যে কোনো শরবতে বিট লবণ দিলে টেস্ট বেশি ভালো হয়। এবার যে আমি ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা সম্পূর্ণই আমি এর মধ্যে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে হবে। যেহেতু এই পর্যায়ে একটু ঘন হয়ে গেছে, অনবরত না নাড়লে তলায় যদি বসে যায় তাহলে এটা কিন্তু একদমই আমপান্না শরবতটা টেস্ট হবে না যদি তলায় ধরে যায়। এবার এটাকে নাড়তে নাড়তে আমি একটু সামান্য ঘন করে নেব। খুব বেশি ঘন করব না, যেহেতু চিনি দেওয়া আছে, বেশি ঘন করলে এটা আর একটু বেশি শক্ত হয়ে যেতে পারে জেলির মতো। মোটামুটি একটু হালকা থিকনেস চলে আসবে, দেখি বুঝতে পারছেন। স্প্যাচুলার সাহায্যে যখন আমি ফেলছি একটু দেরি করে করে পড়ছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরেই আমি প্রিজার্ভ করব। এটাকে আমি কিছুক্ষণের জন্য এমনি ছেড়ে দেবো। দেখুন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার যে বোতলের মধ্যে প্রিজার্ভ করব সেটাকে একদম পাত্রটাকে শুকনো করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো জল না থাকে।
একদম পরিষ্কার বোতলের মধ্যে এগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এই আমপানার মিক্সারটা কখনোই প্লাস্টিকের বোতলের মধ্যে প্রিজার্ভ করবেন না, সবসময় কাঁচের বোতলের মধ্যে রাখাই চেষ্টা করবেন, তাহলে স্মেলটাও ভালো থাকবে আর জিনিসটা একদমই নষ্ট হয়ে যাবে না। এবার এগুলোকে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবো। নর্মাল ফ্রিজের মধ্যে রাখলে একদমই খারাপ হবে না, প্রায় 3 থেকে 4 মাস ধরে এটা আপনারা খেতে পারবেন। এবার এই মিক্সার থেকে যখন ইচ্ছা হবে তখন এই শরবতটা বানিয়ে আপনারা খেতে পারেন বা বাড়িতে কোনো গেস্ট এলেও পরিবেশন করতে পারেন। তার জন্য আমি প্রথমেই আইস কিউব দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গ্লাসে। এবার এ থেকে আমি আমপানার যে পাল্পটা করে রেখেছিলাম মিক্সারটা, সেই মিক্সারটা আমি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 চামচ করে দিলেই হবে। এবার এর মধ্যে আমি পরিষ্কার ঠান্ডা জল অ্যাড করে দিলাম। সব শুদ্ধ খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। সামান্য ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, আর আপনারা একটু বিট লবণও দিয়ে দিতে পারেন। আর যদি মনে হয় যে একটু চিনি লাগবে তাহলে চিনিটাও অ্যাড করে দিতে পারেন। পুদিনা পাতা আমি একটু করে দিয়ে দিচ্ছি, আর একটা করে লেবুকে স্লাইস করে কেটে এইভাবে আমি জাস্ট সাজিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা বাড়িতে যে কোনো সময় এটা, বিশেষ করে গরমকালে দুপুরবেলাটা যদি বানিয়ে খান, দেখবেন ভীষণ খেতে ভালো লাগবে, সকলেরই পছন্দ হবে। এটা এতটাই টেস্টি হয়। আজকে আমপান্না শরবতের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি আমি শেয়ার করে থাকি, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।